ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার মামলার রায়ের দিন ধার্য হবে তেরোই নভেম্বর। ডেঙ্গুতে সারা দেশে আরও চার জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি আটশো তিন জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের সুযোগ বন্ধ, ফিরল না ভোট। অন্তর্বর্তী সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন জি এম কাদের। টঙ্গী থেকে নিখোঁজ ইমাম শিকলবন্দি অবস্থায় পঞ্চগড়ে উদ্ধার। গাইবান্ধায় এসপি, ওসি সহ তিনজনের বিরুদ্ধে এসআইয়ের স্ত্রীর মামলা। ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।